তোদেই গোরায়ঙ্গে চন্দন,
সুগন্ধি চন্দন,
তোদেই গোরায়ঙ্গে সুগন্ধি চন্দন,
গৌরাঙ্গে সুগন্ধি চন্দন।
দেই মালতীর মাল,
দেহ দে মালতীর
তোদেই মালতীর মাল,
দেহ দে মালতীর
রাধে। আজকে লক্ষ্য করুন, এই যে পদটা করলাম, এটা মঙ্গলাচরণের পদ। পদে কি গাইছে? দ্রাং দ্রাং দ্রিমি দ্রিমি মাদল বাজত। হরিনাম সংকীর্তন গাইছে মুকুন্দ বাসু, তাদের সঙ্গে তাল মিলিয়েছে খোল করতালগুলা। এরা মৃদঙ্গ করতাল বাজতে শুরু করেছে। তাই বলছে, দ্রাং দ্রাং দ্রিমি দ্রিমি মাদল বাজত মধুর মন্দিরা রস। শঙ্খ করতাল ঘন্টার বেল। রাধে। ভগবানের শঙ্খটার নাম কি ছিল বাবা? ভগবান শ্রীকৃষ্ণ যে শঙ্খধ্বনি করেছিল, তার নাম ছিল পাঞ্চজন্য শঙ্খ। জয় রাধে। সেই ভগবানের শঙ্খধ্বনি হওয়া মানে যুদ্ধের সংকেত দেওয়া। তাই আজকে কলিযুগে ভগবান তিনি কৃপা করতে এসেছেন এই কলিযুগকে উদ্ধার করিতে। হরিনামের দ্বারা যেন কলিযুগ উদ্ধার হতে পারে, তারই জন্য আজকে এই শঙ্খ ঘন্টা করতাল নিয়ে এসেছে। হরিবল। এই কলিযুগকে উদ্ধার করবে বলে। তাই শঙ্খ করতাল ঘন্টা রব বেল মিলিল পদতলে তাল। এগুলো যখন বাজতে শুরু করেছে, মহাপ্রভু আর থাকতে পারলেন না। তিনি তো ভক্তদের মধ্যে এসেছে, তাই এগুলো বাজতে যখন শুরু করেছে, মহাপ্রভু নাচ, তিনি নাচতে ভালোবাসেন। তাই মিলিল পদ তলে তাল, মানে তালে পদে মিলিল,
তালে পদে মিলিল,
তালে পদে মিলিল,
তালে পদে মিলিল।
গোরা চাঁদের আগমনে তালে পদে মিলিল,
গোরা চাঁদের আগমনে তালে পদে মিলিল।
গৌর চাঁদের আগমনে তালে পদে মিলিল। হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাই মিলিল পদতলে তাল। তালে পদে যখন একত্রিত হয়েছে, তাহলে যারা গাইতে পারে, বাজাইতে পারে, জয় রাধে। হরি বল। রাধে। যারা গাইতে পারে, বাজাইতে পারে, তারা কি শুধু আমার কৃপা পাবে? আবার আরেক পদে বলছে যে না, যারা গাইতে পারে, গান বাজনা করছে, গৌরের গুণগান কীর্তন করছে, আর কোনো কোনো ভক্তরা ভাবছে আমরা কি গৌর সেবা করব না? তাই মহাজন গাইছে, কুদেই গৌরাঙ্গে সুগন্ধি চন্দন। অর্থাৎ কোনো কোনো ভক্তরা সুগন্ধি চন্দন দিচ্ছে, কোনো কোনো ভক্তরা গৌরাঙ্গে ফুলের মালা পরিয়ে দিচ্ছে। সবাই তো ভগবানের সেবা করতে এসেছেন আপনারা, তাই না?
হয়তো হিন্দু আছে।
তাহলে আপনারা বসে থাকলে হবে?
হয়তো হিন্দু আছে।
কেউ উলুধ্বনি দিতে হবে, কেউ হুলুধ্বনি করবে, কেউ ভগবানকে একটু, হ্যাঁ, চন্দন দিবে, কেউ মালা পরিয়ে দিবে, যার যার ভাবে লাভ। তাই আজকে সবাই যার যার ভাবে মত্ত হয়েছে। তাই বলছে, কুদেই গৌরাঙ্গে সুগন্ধি চন্দন আর কুদেই মালতীর মাল, পীরিতি ফুল শরে মরমে বেধন। অর্থাৎ কোনো কোনো ভক্তরা চোখ মুদিত করে আমার গৌর হরিকে এই যে ব্রজগুলোর মধ্যে দর্শন করছে। কুই কহত গোরা জানকী বল্লভ। ধ্যানে মগ্ন হয়েছে যে শুধু উনি তো গোরাচাঁদ, শচীনন্দন, আবার পীরিতি ফুল শরে মরমে, তাতে হৃদয়ে গিয়ে ভেদ হচ্ছে যে না, উনি তো শুধু গোরাচাঁদ নয়, উনি সত্যের শ্রীহরি, ত্রেতা যুগে রামচন্দ্র, আর তারপরে বংশীধারী, আর কলিযুগে হয়েছে শচীনন্দন গৌর হরি। হরি বল।
হরি বল।
তাই কুদেই গৌরাঙ্গে সুগন্ধি চন্দন, কুদেই মালতীর মাল, পীরিতি ফুল শরে, ফুল শর মানে ধেনু দিয়ে শর মারা হয় না? আজকে ভক্তদের হৃদয়ে গিয়ে সেই ফুলের শর, হৃদয়টাকে পদ্ম ফুল দ্বারা ব্যাখ্যা করছে। এই হৃদয় আসনে আমার গোবিন্দকে তারা দর্শন করছে। কুই কহত গোরা জানকী বল্লভ, তিনি বলছে যে উনি তো জানকীনাথ, রাধারও প্রিয় পাঁচবার। আবার কেউ কেউ বলছে যে না না, উনি তোমরা জানো কি জানো কি,
জানো কি জানো কি,
জানো কি জানো কি,
জানো কি জানো কি,
জানো কি বলল রাম, জানো কি জানো কি,
জানো কি জানো কি,
জানো কি বলল রাম, জানো কি জানো কি,
জানো কি বলল মা, জানো কি জানো কি, ওই জানো কি জানো কি, ওই জানো কি জানো কি,
তোমরা জানো কি জানো কি, জানো কি জানো কি, সেটা জানো কি বলল রাম, জানো কি জানো কি,
জানো কি বলল জানো কি জানো কি,
জানো কি বলল রাম, জানো কি জানো কি,
জানো কি জানো কি,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জানো কি বল্লভ রাম, ওই কহত করে জানো কি বল্লভ? ইনি কে বলছে? বলছে নবদ্বীপে মুরারি গুপ্ত, যিনি চারি যুগের অমর ছিলেন, যার নাম বীর হনুমান। কলির রস আস্বাদনের জন্যে তিনি মানব হইয়া আসলেন, মুরারি গুপ্ত নাম ধারণ করে মহাপ্রভুর পার্শ্বদ হইয়া আসলেন মুরারি গুপ্ত। উনি বলছেন যে তোমরা জানো কি জানো কি, উনি আমার ভগবান রামচন্দ্র আসতে। তাই জানো কি বলল রাম? হ্যাঁ, আর পদটা লিখেছেন যিনি রচনা করছেন, ইনি কি বলছেন? নয়ন আনন্দের মনে আনন্দহীন গানে, নয়ন আনন্দের মনে আনন্দহীন গানে, নয়নেন্দ্র দাস তিনি এই অধিবাসের সূচনা মঙ্গলাচরণে পদ লিখেছেন। বলছে কি বলছেন? বলছে ওগো যার মনে যা লাগছে ভালো তাহলে বোঝো তোমরা,
আয় যার মনে লাগছে ভালো তারে বোঝো তোমরা,
আয় যার মনে যা লাগেছে ভালো তারে বোঝো তোমরা,
যার মনে লাগছে ভালো তারে বোঝো তোমরা,
ওগো আমার মনে লাগছে ভালো সখীর দুলাল গোরা।
ওরে আমার মনে লাগছে ভালো সখী
আমার মনে লাগছে ভালো সখীর দুলাল গোরা।
লাগছে ভালো
হায় রে যার মনে লাগছে ভালো, তারে ভজ তোমরা। যার মনে লাগছে ভালো,
তারে
আমার মনে লাগছে ভালো সখীর দুলাল গোরা। আমার মনে
লাগছে
ওই গো আমার মনে লাগছে ভালো সখীর দুলাল গোরা।
ওই গো আমার
লাগছে সখীর দুলাল গোরা। সখীর দুলাল গোরা।
ওরে সখীর দুলাল গোরা।
ওরে আমার মনে লাগছে ভালো সখীর দুলাল গোরা।
ওরে আমার মনে
লাগছে সখীর দুলাল গোরা।
ওরে সখীর দুলাল গোরা।
যার মনে লাগছে ভালো, বলো তোমরা।
যার মনে তারে ভজ তোমরা।
এটাই সত্য কথা। ভজনটা হয়েছে যার যার মনের ব্যাপার। শাস্ত্রে ভগবান শ্রীগীতায় অর্জুনকে বলেছে যে অর্জুন, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। যে আমারে যেই প্রকারে করে আরাধনা, আমি তার সেই প্রকারে পুরাই গো বাসনা। নানা মতে নানা পথে যেই রূপে হয়, আর আমার পথেতেই তারা অনুবর্তী হয়। তাই এই কলিযুগ তোমরা যেভাবে ভজন করো না কেন, কেউ কালী পূজা করে, কেউ শিব পূজা করে, কেউ মা কালভৈরবী সেবা করে, কেউ বা আবার লোকনাথ ভজন করে। ভগবান বলেছে, হে জীব, তোমরা রাস্তায় এসো, যেভাবেই ভজন করো না কেন, তোমরা নাম তো নিচ্ছ, যে যথা মন, তোমরা যেভাবে ভজন করো, আমি তেমনি করে তোমাদের মনোবাসনা পূরণ করে দেব।
হরি বল, হরি বল, হরি বল।
তাই সুধীজন, অধিবাসের পদে চলে যাব। এটা যে করলাম, এটা হয়েছে মঙ্গল আচরণের পথ। মহাপ্রভু ভক্তদের মধ্যে এসেছেন। তিনি ভাবলেন যে এই যে আমরা নর্তন কীর্তন করছি, এই হরিনাম সংকীর্তন কেউ গ্রহণ করছে আর কেউ গ্রহণ করছে না। এরা দূর থেকে সমালোচনা করছে। কেউ কেউ হরিনাম নিচ্ছে আর কেউ কেউ হরিনাম নিবে তো দূরের কথা, এরা ওই দূর দিয়ে চলে যাচ্ছে। তাই এই নামের দ্বারা যেন জগৎবাসীকে উদ্ধার করা যায়, তার জন্য একটা সহজ পথ করতে হবে। কেমন করে? কারণ এই কলি হতো জীব তো, জীব তো পূর্বাপর অভ্যাস হেতু। আমরা পূর্বপুরুষ থেকে কি করে এসেছি? কেউ যজ্ঞ করেন, দান করেন, পূজা করেন, এটাই তো আমাদের অভ্যস্ত। এটা তো শাস্ত্র আছে। সত্যে দান ত্রেতায় যজ্ঞ অগ পূজার্চনা দ্বাপরেতে, সত্যে দান ত্রেতায় করে পূজার্চনা দ্বাপরেতে। ভগবানের ধর্ম নাম সংকীর্তন লিখায়াছে ভাগবতে। নাম সংকীর্তন ভাগবতে তাই লিখা রয়েছে।